লোকসভার সদস্য লাল বোতাম চেপে সেদিন ভোট দিয়েছিল। আমরা ওয়াকাফ এই বিলের সমর্থন করি না। আগামী দিনে যত দূর যেতে হয় কোর্টে যাব, কিন্তু ওয়াকাফ মানব না। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ধর্মাচরণে আঘাত আমরা করতে দেব না। কিন্তু আপনাদের বলি, যারা এই ভারতবর্ষ শাসন করছে তারা না পড়েছে আলেকজান্ডারের কথা, আলাউদ্দিন খিলজির কথা, হর্ষবর্ধনের কথা, অশোকের কথা, ঔরঙ্গজেবের কথা। আমি মনে করি ইতিহাস পাল্টে দিচ্ছে। আপনারা দেখেছেন গাজিয়াবাদ রেল স্টেশনে মোহাম্মদ, যিনি আমাদের বাহাদুর শাহ জাফর, যিনি শেষ মুঘল সম্রাট, যিনি বাংলায় এসে মৃত্যুবরণ করেছিলেন, তারা মোহাম্মদ বাহাদুর শাহ জাফরের ছবিকে গাজিয়াবাদ রেল স্টেশনে দেখলো, ঔরঙ্গজেবের ছবি বলে তার মুখে কালো কালি লাগিয়ে দিল। যারা ঔরঙ্গজেবকে চেনে না, যারা বাহাদুর শাহ জাফরকে চেনে না, বাংলার শেষ নবাবকে, যিনি এক ভারতবর্ষের শেষ নবাবকে, ইতিহাস থেকে মুঘল পিরিয়ড আপনি সরিয়ে দিচ্ছেন, ব্রিটিশদের কথা ভুলিয়ে দিচ্ছেন, কিন্তু এই ভারতবর্ষে তারা এসেছিল, ভারতবর্ষের ইতিহাস ভুলিয়ে দিচ্ছেন, কারণ আপনি ইতিহাস পড়েননি, আপনার শিক্ষা নেই সেই পর্যায়ে যে এই ভারতবর্ষ কোথা থেকে এসেছে, আফগানিস্তান, গ্রিস থেকে এসেছে, পারস্য থেকে এসেছে, আমাদের এই ভারতবর্ষ থেকে এসেছে সংস্কৃত ভাষা। আপনি কিছুই জানেন না, শুধু হিন্দুদের রাষ্ট্র বলছেন, কিন্তু সংবিধান তো তা করতে দেবে না। সংবিধান পাল্টাতে চাইবেন, কিন্তু আমরা সংবিধান পাল্টাতে দেব না। আপনার সাথে যে সমস্ত কয়েকটি রাজনৈতিক দল আছে, যাদের আপনি ইডি সিবিআই লাগিয়ে ভয় দেখিয়ে আপনাদের সাথে নিয়ে এবারে সরকার গঠন করেছেন, কারণ দুশো বাহাত্তরটি সিট আপনি পাননি। আপনাকে মহারাষ্ট্র বাঁচিয়েছে, আপনাকে বিহার বাঁচিয়েছে, উড়িষ্যা বাঁচিয়েছে, কিন্তু কনস্টিটিউশন পাল্টাতে গেলে এরা সব আপনার থেকে সরে যাবে। ভারতীয় জনতা পার্টি, যাদের মধ্যে আপনি এই দাঙ্গার বীজ লাগাচ্ছেন, আপনি পারবেন এই দাঙ্গাকে সামলাতে? মুর্শিদাবাদ মালদাহে যে ঘরে আগুন লেগেছে, আমি বলি একটি মানুষের ছবি নিশ্চয়ই খবরের কাগজের পাতায় দেখেছেন, দূরদর্শনের পর্দায় দেখেছেন, যাকে মারতে গিয়েছিল সে বলেছিল আমায় মারবার আগে আমার ঘরে ঢুকে দেখ তোরা, তারপর আমায় তোরা মারবি। ঘরে যখন ঢোকে তখন দেখে সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু কম বয়সী মহিলারা, যারা ভয় পেয়ে আতঙ্কে কোথায় যাবে ভেবে পাচ্ছিল না। হিন্দু সম্প্রদায়ের একটি মানুষ, তিনি কিন্তু তার বাড়িতে সেই মুসলিম সম্প্রদায়ের মেয়েদের সম্ভ্রম রক্ষা করতে, প্রাণ বাঁচাতে তারা তাকে আশ্রয় দিয়েছিল। আপনার বিপদে যেমন হিন্দু আছে, আমিও তেমনি বলি, আমার বাবাকেও একসময় সিপিএম আমলে গোবিন্দনগরে আটকে রেখে তাকে মারবার চেষ্টা করা হয়েছিল। এক মুসলিম পরিবার তাকে রক্ষা করেছিল, তাদের বাড়িতে বিয়ে হচ্ছিল, শাড়ি পরে বাবাকে বার করে দিয়েছিল। অর্থাৎ আপনি যেমন আমাদের বিপদে দাঁড়াবেন, আমার বিপদে আমিও আপনাদের পাশে দাঁড়াবো। এই হলো ভারতবর্ষের মূল মন্ত্র। শুধুমাত্র আমরা কাজী নজরুল ইসলামের একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান যদি তার নয়নমণি হয়, হিন্দু তার প্রাণ। আমরা শুধু এটা মুখে আঁক শুধু মুখে উচ্চারণ করব না, মর্মে উপলব্ধি করব। দাঙ্গাকে প্রশ্রয় দেব না। আপনি দেখুন কাশ্মীরে কাল পাহেলগামে বৈশরণে কিভাবে হিন্দুদেরকে মেরে দেওয়া হয়েছে। মিলিটেন্ট যারা এসছে পাকিস্তান থেকে, তারা এসে হিন্দু সম্প্রদায়ের মানুষকে মেরেছে। হিংসার বীজ এই ভারতীয় জনতা পার্টি যেভাবে তিনশো সত্তর ধারা কাশ্মীর থেকে উচ্ছেদ করে দিয়ে বীজ বপন করেছে, এই বীজে কখনো দেখেছেন কোন রাজনৈতিক বড় নেতা মন্ত্রী মারা যায়? কেউ মারা যায় না। আমি বক্তব্য দিয়ে চলে যাব, আমি মারা যাব না, আমি হাততালি পাবো, কিন্তু কোন রকমে আমার প্রাণ কেউ নেবে না। যদি কেউ মারা যায়, আমার আপনার মতো গরিব মানুষ। তাই শান্তির মাধ্যমে আমরা অহিংসার মধ্য দিয়ে আন্দোলন চালাবো, কোনো হিংসা করব না। মুর্শিদাবাদ মালদায় যা হয়েছে, যারা করেছে তাদেরকে আমরা ধিক্কার জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পশ্চিমবঙ্গকে যারা আগুন জ্বালাতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসকে যারা কালিমালিপ্ত করছে, আমি তাদের ধিক্কার জানাই। মমতাদি, তৃণমূল কংগ্রেস এই ধরনের রাজনীতিকে সাপোর্ট করে না।